আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। রাজ্যের হাল কি পরিস্থিতি? আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না। ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার। আপনি আগে উত্তর দিন, আপনি উত্তর দিন। অপর দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন। আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন। আপনি কি ধরেই নিয়েছেন যে ভায়োলেন্স হবে? আপনারা ইনস্টিগেট করছেন মানুষকে যে আপনারা ভায়োলেন্স করুন, করুন।
কারণ এর আগেও আমরা দেখেছি, এর আগেও আমরা দেখেছি স্টেশন।
আর কোথাও হয়নি ব্যবস্থা।
যদি হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি বা আপনারা কি ব্যবস্থা নেবেন?
সরকার সরকার অবস্থান অবস্থা তৃণমূল নির্বাচন থেকে পালায় না। বাংলায় দুটো উপনির্বাচন ডিউ, আপনি করাননি কেন বিহারের সাথে?
দেখুন, আমি সাম্প্রতিক অতীতে এটা একেবারে মনে হয় দেখিনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে কোনো অপ্রীতিকর প্রশ্ন কোনো সাংবাদিক করছে। মোটামুটি খুশি করার মতো প্রশ্নই বেশিরভাগ ক্ষেত্রে করে। এখানে আমি যেটা দেখলাম যে শিরদাঁড়া সোজা রেখে মহিলা দুই সাংবাদিক যে প্রশ্ন করলেন তাতে বিড়ম্বনায় পড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। হ্যাঁ, আমি সম্পূর্ণ তার সেই প্রশ্ন এবং অভিষেক কিভাবে রেগে গেলেন সেটা আপনাদের সামনে দেখাবো, এবং তারপরে আমি শেষে অভিষেকের পুরো বক্তব্যটা শোনানোর পরে কিছু কথা বলবো। তার আগে অভিষেক কী কী বলছে এটা একটু শুনে নিন, কীরকম দ্বিচারিতা করছেন তিনি তার বক্তব্যের মধ্যেই বুঝে যাবেন, এবং তিনি কিভাবে বিড়ম্বনার মধ্যে পড়লেন এই সাংবাদিকদের সামনে। দুজন সাংবাদিক, মহিলা সাংবাদিক অবশ্যই, এটা সত্যি নজির সৃষ্টি করলো শিরদাঁড়া সোজা রেখে। শুনুন।
সামনেই নির্বাচন, আপনি বলছেন বাংলার সুরক্ষার কথা, আপনার কাছে বাংলা কতটা সুরক্ষিত? আমরা জানি যে দীর্ঘ বছর ধরে, মানে বিগত পাঁচ বছর ধরে বাংলা হয়তো অন্যভাবে লোকের কাছে পরিচিত বা মানুষের কাছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে দুর্নীতির নামটাই বাংলার কাছে সব থেকে বড় একটা সুনাম বা মানুষের কাছে পরিচিতি রয়েছে। সেই সুনামটা বা এই দুর্নামটা কাটানোর জন্য আপনি আগামী নির্বাচনের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চান?
যদি কোথাও কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে, আমরা কি ব্যবস্থা নিয়েছি না নিইনি, আপনি আগে সেটা দেখুন। পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে অভিযোগ ছিল, ব্যবস্থা নেওয়া হয়েছে কি নেওয়া হয়নি? একই দিকে আপনি দেখুন, হিমন্ত শর্মার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে অভিযোগ ওঠার পরে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? একইভাবে আপনি দেখুন, অজিত পাওয়ারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ কি না? আর সুরক্ষার কথা যখন আপনি বলছেন, আপনি যেভাবে আমাকে এই প্রশ্নটা করলেন, ওই স্টেটে গিয়ে একই প্রশ্ন করে আসুন না, তারপর বাংলার সুরক্ষার কথা বলবেন। রাজ্যের হাল কি পরিস্থিতি?
এক
তা আরজি আরজি করের ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী? যদি দায়ী থাকে,
নারী সুরক্ষা কতটা?
নারীরা কতটা সুরক্ষিত?
সবাই সুরক্ষিত। আর এর জন্য দায় বিজেপির। অপরাজিতা বিল পাস করছে না কেন? প্রশ্ন করুন না। ওদেরকে গিয়ে তো প্রশ্ন করার সাহস নেই আপনার। অপরাজিতা বিল পাস করছে না কেন? আপনি আগে উত্তর দিন। আপনি উত্তর দিন। অপর দাঁড়ান, আপনি কোয়েশ্চেন করছেন, আপনি আমার কোয়েশ্চেনের উত্তর দেবেন। অপরাজিতা বিল এক বছর ধরে প্রেসিডেন্টের কাছে আটকে পড়ে আছে কেন? জবাব কে দেবে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? অপরাজিতা বিল কেন আটকে পড়ে আছে? আগে আপনি আগে আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন।
अभिषेक, यहाँ सवाल है कि बिहार बिहार में जब एस I R की शुरुआत हुई थी, इस तरफ इस
হ্যাঁ, কাহানো যায়। তাহলে জাদুকাঠিটা কি?
এখানে এখানে বলছি, এসআইআর নিয়ে যদি কোনো ভায়োলেন্স হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি, মানে আপনাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে?
আপনি কি ধরেই নিয়েছেন যে ভায়োলেন্স হবে? না, আপনার কাছে আমি আমি আপনাদের বলি, বেশ কিছু সাংবাদিকের প্রশ্নটা করলেন, আমার অসুবিধা নেই, আপনাদের কর্তব্য প্রশ্ন করা, কিন্তু আপনারা ধরেই নিচ্ছেন, আপনারা ইনস্টিগেট করছেন মানুষকে যে আপনারা ভায়োলেন্স করুন।
হতেই পারে, কারণ এর আগেও আমরা দেখেছি, এর আগেও তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভাঙ, এনআরসি সি এর সময় দেখেছিলাম উলুবেড়িয়া স্টেশন।
আর কোথাও হয়নি। সরকার ব্যবস্থা, সরকার সরকার অবস্থান অবস্থান সরকারের হবে।
আমি বলছি যদি হয় সেক্ষেত্রে আপনাদের অবস্থান কি বা আপনারা কি ব্যবস্থা নেবেন?
সরকার সরকার সরকারের মতো কাজ করবে। যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আপনারা সরকারকে দিন, জানান।
अच्छा, अमित मालवीय ने भी ट्वीट किया है अब प्रदीप कर की मौत पे, इस, इस तरफ प्रदीप कर की मौत पे ट्वीट किया है, कहा है कि the cause of suicide can be must be determined only by law and investigating agencies, not through political rhetoric.
कहाँ है? जी जी,
Let's also get the facts right. There is no N R C anywhere in the country.
दिक्कत क्या है, अमित मालवीय को बंगाली पढ़ना आता नहीं है और सुसाइड नोट बंगाली में लिखा गया है। भाषा बोलिए, सीखे, पढ़े, फिर बात करें, ठीक है। তারা বড় বড় ভাষণ দেয়। আপনি নির্বাচন থেকে পালাচ্ছেন, তৃণমূল নির্বাচন থেকে পালায় না। বাংলায় দুটো উপনির্বাচন ডিউ, আপনি করাননি কেন বিহারের সাথে? তার কারণ জানেন আপনি যদি নির্বাচন করান আপনি গোহারা হারবেন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের এই অক্টোবর মাস অবধি বারোটা উপনির্বাচন হয়েছে, বারোটাতেই তৃণমূল জিতেছে। আমরা নির্বাচন থেকে পালাই না, আমরা মানুষকে ফেস করতে চাই, মানুষের সাথে থাকি। আপনাদের মতো খালি বসন্তের কোকিল কোকিলের মতো নির্বাচন ঘোষণা হলে দিল্লি থেকে উড়ে এসে জুড়ে বসি না। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকি। আপনাদের ভয় যে মানুষ ভোট দেবে না, তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমে এসছি। আগামী নির্বাচনে আপনারা দুশো চল্লিশ থেকে একশোতে নেমে আসবেন। তাই ভোটারদের হাটাও, ভোট দিতে দেবো না।
দর্শক বন্ধুরা, যে বক্তব্য অভিষেকের শুনলেন এবং যে মহিলা দুই সাংবাদিক একেবারে শিরদাঁড়া সোজা রেখে যে প্রশ্ন করলেন যে এখানে সুরক্ষিত নয় মহিলারা, যখন এই প্রশ্নটা করলেন হয়তো একটু আওয়াজটা একটু হয়তো কম ছিল, আপনারা সম্পূর্ণ শুনতে পেরেছেন কিনা জানি না, কিন্তু অভিষেকের উত্তরের ভঙ্গিতে আপনারা শুনতে পেয়েছেন। তিনি বলছেন সবাই সুরক্ষিত, অপরাজিতা বিল কেন পাশ করছেন না, কেন প্রেসিডেন্টের কাছে সেটা আটকে রয়েছে? বিষয়টা বুঝুন যে অপরাজিতা বিল পাশ হয়ে গেলেই এই ধর্ষক যারা বিভিন্ন জায়গায় ধর্ষণ করছে এবং ছোট ঘটনা বা কোথাও প্রেগনেন্ট বা কোথাও সিপিএম করে, এইটা বা সাজানো ঘটনা, তো এটা তারা অপেক্ষা করছে যদি অপরাজিতা বিল একবার পাশ হয়ে যায় তাহলে সেই ছোট ঘটনাটা বড় হয়ে যাবে, প্রেগনেন্সিটা একেবারে বৈধতা পাবে যে সেখানে ধর্ষণ। এবং এই যে আপনারা ল কলেজ দেখছেন, আরজিকর দেখলেন বা এই যে এসএসকেএম দেখলেন, তো সেগুলো ধর্ষকেরা আর ওই অপরাজিতা বিল আমরা ওর জন্য অপেক্ষা করছি। তারা বলছে যে তাহলেই আমরা আর এই সমস্ত নিয়ে ওই বাচ্চা একটা নাবালিকাকে নিয়ে চলে যাওয়া বা আরজি করে এগুলো আর হবে না। দেখুন, অপরাজিতা বিল ছিল না যখন অভয়া, ওই নির্ভয়া যে হত্যাকাণ্ড হলো, যে ধর্ষণ, সেখানে চারজনের ফাঁসি দেওয়া হয়েছিল। আইন প্রচুর আছে, এ পক্সো আইনে আপনারা একজনকে সাজা দিন না। এই যে যারা এইভাবে অরাজক অবস্থায় ধর্ষণের সাথে, এই যে মনোজিৎ মিশ্র টিশ্র, এরা এদের আপনারা দলীয় স্তর থেকে এইভাবে এন্ডোর্স করছেন। আজকে অশোক দেব দীর্ঘদিন ধরে এদের পিছনে ছত্রছায়া হিসাবে থেকেছে, এদেরকে ওই পক্সো আইনে একেবারে জীবনটা জর্জরিত করে দিন না। আজকে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দেন, অপরাজিতা বিল আটকে দেয় নাকি সেগুলোতে? এগুলো বলে কি আপনি আপনার দায় এড়িয়ে যাচ্ছেন? আর একটা কথা, যে নির্বাচন উনি ফেস করতে চান, আচ্ছা কতগুলো পৌরসভার নির্বাচন আটকে রেখেছিলেন, আচ্ছা এখনও কোনো কলেজে বিশ্ববিদ্যালয় নির্বাচনটা কেন হচ্ছে না? তেইশে মার্চ মমতা বন্দ্যোপাধ্যায় এই ডাক্তারদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে বলেছিলেন যে কলেজে কলেজ মানে মেডিকেল কলেজগুলোতে নির্বাচন হবে, কোথায় সেই নির্বাচন? আজকে অক্টোবর শেষ, তাহলে নির্বাচন আপনারা ফেস করতে চান, অথচ আপনারা নাকি এখানে এসআইআর করতে দেবেন না বা এসআইআরে আপনারা এত রে রে করে নেমে পড়ছেন, এবং আপনারা বলছেন যে নির্বাচনটা আপনারা এতটা একেবারে সহজ স্বাভাবিকভাবে করবেন, অথচ আপনি আপনার কেন্দ্রে সাত লক্ষের বেশি ভোটে জয়লাভ করলেন। গণতন্ত্রে এটা সম্ভব নাকি? দেখুন, আপনি আচরি ধর্ম পরের খাও, এটা যদি মানেন তাহলে এই সমস্ত কথা বলার আগে আরও অন্তত দুবার ভাবা প্রয়োজন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।